কুলটির নিরানব্বই নম্বর ওয়ার্ডে হিন্দুর ধার্মিক গ্রন্থ শ্রীমদ্ভাগবত গীতা বিতরণ কর্মসূচি বিজেপির। আসানসোল পৌর নিগমের কুলটি বড় অন্তর্গত কুলটি নিরানব্বই নম্বর ওয়ার্ডের আলোঠিয়া গ্রামে পৌর নিগমের বিরোধী দলনেত্রী চৈতালির নেতৃত্বে এবং তার উপস্থিতিতে হিন্দু ধর্মের পবিত্র ধার্মিক গ্রন্থ শ্রীমদ্ভাগবত গীতা বাড়ি বাড়ি বিতরণ করা হলো, যেখানে উপস্থিত ছিলেন চৈতালি তিওয়ারি ছাড়াও বিজেপি নেতা অভিজিৎ আচার্য, অমিত গড়াই সহ অনেকে।
এসো জেঠিমা, এই যে, এই যে। হ্যাঁ, ঠিক আছে। না ধরো। হ্যাঁ, দেবো তোমাকে, দেবো সবাইকে। এসো। হ্যাঁ, হ্যাঁ, না তোমাকে না দিলে হয়।
আশীর্বাদ করো ভালো করে।
চকলেট।
ভাইদেরকে আশীর্বাদ।
পেন দে।
আর কে
আরে এসো দিদি ভাই, এই যে এসো, সামনে এসো, দিদির সামনে এসো। রাধে রাধে। দেন আপনি, দেন না।
রক্ষিত রক্ষিতা। আমাদের হিন্দু ধর্মের চারদিকে যেভাবে অপপ্রচার চলছিল এবং বিশেষ করে আমাদের পাঠ্যক্রমেও আমাদের ধর্ম নিয়ে সেরকম লেখা নেই, তো কিভাবে ধর্মের প্রচার হবে, আসল হিন্দু ধর্ম কি, ধর্ম কিভাবে পালন করব, কিভাবে রক্ষা করব, কখন লড়াই করতে হবে, কখন সংযম হতে হবে, এটা জানবার জন্য গীতা পড়ার খুব জরুরি আছে। গীতা যদি মানুষ না পড়ে তাহলে প্রকৃত হিন্দু ধর্মের সম্পর্কে সে জানতে পারবে না। তাই মানুষকে উজ্জীবিত করার জন্য আজ আমরা পাটমোহনা গ্রামে এসেছি এবং আলুঠিয়া, পাটমোহনা আলুঠিয়ার মধ্যে আমরা এসেছি এবং আমাদের বিরোধী দলনেত্রী চৈতালি দিদি, দিদির নেতৃত্বে আমরা ঘরে ঘরে গীতা বিতরণ করছি।
না, আলু ঠিক
দেখুন, আমরা এখানে এসেছি যে যেভাবে তৃণমূলের অত্যাচার আমাদের এই আসানসোল কেন, আমাদের পুরো পশ্চিমবঙ্গে যেভাবে তৃণমূলের অত্যাচার বেড়ে চলেছে, যার কারণে আমরা জানি যে একমাত্র উপায় আমাদের আছে গীতা।
চেয়ার চেয়ার
গীতায় লেখা আছে যে অত্যাচারিত মানুষদের জন্য আমাদের কি করণীয়।
চেয়ার চেয়ার দুবো দুবো
তাই সকলকে আজ আমরা গীতা দিয়ে এবং মানুষের কাছ থেকে যাতে মানুষ জানে যে কিভাবে অত্যাচারিত মানুষদেরকে শাস্তি দিতে হয়, সেই কারণে আজ আমরা এখানে এসেছি এবং গীতার যাতে আরো প্রচার বাড়ে এবং মানুষ যাতে সবকিছু শিখতে পারে, ভালো জিনিস শিখতে পারে, তাই জন্য আজ আমরা এখানে
कितने लोगों में गीता वितरण किया गया?
लगभग अभी दो सौ के तरह
अभी और दो सौ।
और और दो सौ है, फिर और आगे जाके भी और जगह में करना है।